চারপাশে সবুজের সমাহারের মাঝে সুবিশাল জলাশয়। সেই জলাশয়ের ঠিক মাঝখানে মাথা উঁচু করে কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এক স্তম্ভ। নওগাঁর পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নের দিবর গ্রামের এই দিঘি ও স্তম্ভ ঘিরে প্রচলিত আছে অনেক লোককথা। ইতিহাসবিদদের মতে, দিঘিটি কৈবর্ত সামন্ত রাজাদের আমলে নির্মাণ করা হয়ে থাকতে পারে। দিঘির মাঝখানে গ্রানাইট পাথরের অখণ্ড স্তম্ভ বিশ্লেষণ করে প্রত্নতত্ত্ববিদেরা মত দিয়েছেন, স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। প্রাকৃতিক সৌন্দর্য ও পুরাকীর্তির সৌন্দর্য দেখতে দিবর দিঘিতে ছুটে আসেন পর্যটকরা। তবে পর্যটন বান্ধব পরিবেশের অভাবে ও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় বিড়ম্বনায় পড়তে হয় দর্শনার্থীদের।
আশেপাশের অনেক জায়গা আছে, এই জায়গাগুলো যদি আরেকটু ডেকোরেশনটা যদি ভালো করা যেত তাহলে আরও ভালো লাগতো।
যেমনটা হওয়ার কথা তেমন কিন্তু হচ্ছে না। আর যদি ডেভেলপ করা হয় তাহলে এটা কিন্তু সুন্দর একটা স্পটে পরিণত হতে পারে।
পুলিশ প্রশাসনের মাধ্যমে যদি এটা করা যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমরা আরও একটু টাইম আর কি বেশি এখানে নিরাপদে মানে উপভোগ করতে পারবো।
এদিকে ইতিহাস ও ঐতিহ্যের স্বার্থে দিঘিটিকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কথা জানালেন উপজেলা নির্বাহী অফিসার।
এই দিবর দিঘিকে কেন্দ্র করে পর্যটনের একটি চমৎকার সম্ভাবনা রয়েছে। দিবর দিঘিতে যদি আমরা সুন্দর করে নৌকার ব্যবস্থা করতে পারি, তাহলে এখানে যারা পর্যটক আসবেন তারা নৌকায় করে এখানে ঘুরতে পারবেন। একই সাথে দিবর দিঘির পাড়ে বসার জায়গাগুলো যদি আমরা সংস্কার করে এটি আরো সুন্দর করি, তাহলে পর্যটকরা এসে সুন্দর করে তাদের সময়টি পার করতে পারবেন।
সরকারি পৃষ্ঠপোষকতায় দিবর দিঘি দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.